নমস্কার বন্ধুরা, gitatarot777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 26শে জানুয়ারি, হ্যাপি রিপাবলিক ডে। তো আজকের দিনে আমরা লাভ রিডিং করব। লাভ রিডিংয়ে আজকে স্পেশাল টপিক হলো Third party reading, ঠিক আছে? যেহেতু 2 দিনের একটা গ্যাপ ছিল, তো আমরা একটু থার্ড পার্টির এনার্জিটা চেক করে নিব যে রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন, আপনার পার্সোনাল লাইফে যদি আপনি ছাড়াও মানে অ্যানাদার পার্সনের এক্সিস্ট থাকে, তাহলে ডেফিনেটলি আপনি রিডিং দেখবেন। জেনারেল রিডিং ওপেন প্ল্যাটফর্মে বানানো, যেটুকু আপনার সঙ্গে রেজোনেট হবে রাখবেন, বাকিটা লিভ করবেন, ওকে? কারণ এটা তো আপনার পার্সোনাল রিডিং নয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আমি কার্ড শাফল করি, আপনারা এবার আপনার পার্সোনাল ইমেজটা ভাবতে থাকবেন, তাহলে আমার এনার্জিটা পিক করতে সুবিধা হবে। The person on your mind, আপনার জন্য তার কি ফিলিংস রয়েছে, থার্ড পার্টির সঙ্গে তার বা কি চলছে, ঠিক আছে? মেনলি আজকে ফোকাস রাখবো থার্ড পার্টির দিকে, আর পরে যদি টাইম থাকে তাহলে আমরা পিকে কার্ড মানে পিকে পাইল বা গ্রুপ সিলেকশন রাখবো, যদি এনাফ টাইম থাকে তো, ঠিক আছে? আচ্ছা, the person on your mind, আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির আপনার দিকে এনার্জি কি রয়েছে। টেন অফ ওয়ান্সের এনার্জি, সিক্স অফ কাপসের এনার্জি, নাইন অফ সোর্সের এনার্জি, নাইট অফ কাপস, R bottom of the deck এসছে পেজ অফ সোর্স। থার্ড পার্টিটা পরে তুলছি, আগে আপনার জন্য। দেখুন, এই যে রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন, মেবি এখানে আপনাদের মাঝখানে কিছু একটা ভুল বোঝাবুঝি বা তার থেকেও হলো উনি হয়তো আপনাকে খুব কষ্ট দিয়েছে। মেবি যেহেতু থার্ড পার্টি রিডিং চলছে, চিটিং, লাইং, ডিসেপশন কিছু একটা হয়তো উনি করেছে, যার জন্য একটা রিগ্রেটফুল হয়তো ওনার আপনার জন্য এসেছে। নাইন অফ সোর্স হলো স্লিপলেস নাইট, ঠিক আছে? হয়তো আপনাকে ঠকিয়েছে, হয়তো আপনার সঙ্গে উনি অনেস্টিটা শো করেনি। এবার ঠকানো মানেই যে আপনাকে আপনার পিছনে অন্য কোনো পার্সনের সঙ্গে কিছু রোম্যান্টিক্যালি ইনভলভ এরকম নয়, বাট কিছু একটা করেছে যেটা হয়তো আপনাকে খুব কষ্ট দিয়েছে। এবার আপনাকে কষ্ট দিয়ে উনি হয়তো এখন আপনার ভ্যালুটা বুঝতে পেরেছে, ঠিক আছে? নাইন অফ সোর্সের এনার্জি, স্লিপলেস নাইট, রিগ্রেটফুল হওয়া, কষ্ট পাওয়া, হ্যাঁ আপনি ওনার লাইফে একটা কিছু ম্যাটার করতো, এই জিনিসগুলো উনি হয়তো এখন ধাপে ধাপে হয়তো সিরিয়ালি উনি বুঝতে পারছেন। ওকে, টেন অফ ওয়ান্সের এনার্জি, দেখুন টেন অফ ওয়ান্স একটা বার্ডেন ফিলকে বোঝায়, তো এটা আপসাইডে আসা মানে একটা গুড আউটকাম, যে যাই কিছু হয়ে যাক না কেন উনি স্টিল আপনাকে এখনও ভালোবাসে, স্টিল উনি পাস্টের কথাগুলো মনে করে কষ্ট পায়, স্টিল উনি এখনও রাত্রেবেলা আপনার জন্য মনের ভিতরে একটা ভালোবাসার যে পরিকল্পনা ছিল সেগুলো উনি ভাবে আর কষ্ট পায়, ঠিক আছে? যাই হোক, তো যাই কিছু হোক না কেন উনি আপনাকে এখনও মনে রাখে। যারা বলেন দিদি অনেক দিন ধরে নো কন্ট্যাক্ট, পার্সন কি আমাকে ভুলে গেছে, দেখুন ভুলে হয়তো যায়নি, আপনাকে মনে রাখে। আর এখানে না আরেকটা জিনিস এসছে, পেজ অফ সোর্স। তো হ্যাঁ, উনি কোনো না কোনোভাবে আপনার সম্বন্ধে, ঠিক আছে, এনার্জেটিক্যালি হোক, সোশ্যাল মিডিয়ার থ্রু হোক বা অন্য কোনো পার্সনের দ্বারা হোক, আপনি কি করছেন, আপনার লাইফে কি চলছে, এই জিনিসগুলো উনি ইনফরমেশন হয়তো গ্যাদারিং করে, ঠিক আছে। এবার দেখুন, এই রিডিংটা আপনারা অনেকজন দেখছে, এবার সবাই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনশিপে রয়েছেন এরকমও নয়, বাট মেইনলি এই পোর্শনটা যারা একদম পুরোপুরি কথা বলা বন্ধ বা অন অফ সিচুয়েশন, মানে মেজরিটি নো কন্ট্যাক্টে, ঠিক আছে, অর লেস কন্ট্যাক্ট, তাদের জন্য। আচ্ছা, যাই হোক না কেন, এখানে একটা ওনার ফ্রেন্ডশিপ টাইপ অফ ফিলিংস রয়েছে। দেখুন, নাইট অফ কাপস মানে হচ্ছে কি হিউজ যে ইমোশন রয়েছে সেরকম নয়, বাট এখনও ভালোবাসাটা ওনার মধ্যে রয়েছে। আর এখানে একটা good outcome third party reading করছি ঠিকই, কিন্তু অনলি ওয়ান কাপ, মানে হ্যাঁ, ওনার মনের ভিতরে সফট কর্নার আপনার জন্য এখনও আছে, ঠিক আছে। বাট কিছু না কিছু হয়তো আপনার সঙ্গে করেছে যার জন্য উনি এখন রিগ্রেটফুল করে, কারণ এখানে নাইন অফ সোর্সের এনার্জি আবার সিক্স অফ কাপসের এনার্জি, মেন্ডিং করতে চায় আপনার সঙ্গে, ঠিক আছে। মানে উনি আপনার সঙ্গে হচ্ছে গিয়ে মানে ইকুয়ালি হয়তো সেম পেজে ডিল করতে চায়, মানে ক্ষমা প্রার্থনা। আর সিক্স অফ কাপস যেরকম একটা সোলমেটের এনার্জিকে বোঝায়, তার থেকেও বড় হলো পাস্টে হয়তো আপনার সঙ্গে যে গুড মেমোরিগুলো কাটিয়েছে সেগুলো হয়তো উনি স্পেশালি হ্যাঁ রাত্রেবেলা হচ্ছে কি মনে করে কষ্ট পান, ঠিক আছে। আর যারা মোটামুটি মানে নো কন্ট্যাক্টে রয়েছেন বা লেস কন্ট্যাক্ট বা মানে ঝগড়া ঝামেলার মধ্যে অন অফ সিচুয়েশন, তো সেক্ষেত্রে স্পেশালি বলছি আপনার পার্সন কোনো না কোনোভাবে আপনার উপরে নজর রাখে, হয়তো আপনি হয়তো এটা বুঝতেও পারেন। যাই হোক, তো যাই কিছু হোক না কেন, দেখুন আপনি যদি অন্য কারোর সঙ্গে ইনভলভও হয়ে যান বা আপনি যদি ইনভলভ নাও হন বা যদি আপনি হয়েও যান, তাহলে কিন্তু এটা আপনার পার্সনের কাছে কিন্তু হিউজ একটা মানে মেন্টাল ট্রমার মধ্যে উনি চলে আসবেন যে উনি মানে আপনি ওনাকেই স্কিপ করে মানে অন্য একজনকে চুজ করেছেন, এই জিনিসটা হয়তো উনি বুঝতেই পারবেন না। বাট এখানে একটা লিটল টাইপ অফ জেস্চার, মানে রোম্যান্টিক্যালি কিছু হয়তো উনি আপনাকে শো করতে চায়, হিউজ না হলেও শো করতে চায়, কারণ নাইট অফ কাপস হিউজ মানে ইমোশন নয়, বাট রোম্যান্টিক্যালি আপনার উপরে ইন্টারেস্টেড রয়েছে। আচ্ছা, এবার দেখবো আমরা থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের এনার্জি এখন কেমন রয়েছে। ডেভিলের এনার্জি, হ্যাঁ আপনারা যারা মনে করেন যে দিদি থার্ড পার্টির সঙ্গে ওনার কি কোনো মানে নেগেটিভিটি বা ব্ল্যাক ম্যাজিক কালা যদি any kind of bad pattern, হ্যাঁ তার মধ্যে আছে। আর রিডিংটাই আপনার থার্ড পার্টির সঙ্গে শুরু হলো devil, okay. High priestess, nine of wands. এখানে না থার্ড পার্টির সঙ্গে, আচ্ছা আমি দেখে নিচ্ছি, একটা কিছু হিডেন এনার্জি আছে। কুইন অফ কাপস, 3, knight of pentacles, emperor, okay. আচ্ছা দেখুন, থার্ড পার্টির সঙ্গে মিক্সচার করেই বলছি, থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের এনার্জি কেমন রয়েছে। প্রথমত এখানে যাই কিছু হয়ে যাক না কেন, পাস্টে হয়তো থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের বেশ ইমোশনালি একটা অ্যাটাচমেন্ট ছিল, আপনার পার্সন হয়তো স্টেবিলিটিও চায়, আর এম্পেরর সম্পর্কটাকে হয়তো গ্রাউন্ড করতে চায়, এটা পাস্টের এনার্জি। বর্তমানে যদি আমি বলি, ডেভিলের এনার্জি, হাই প্রিস্টেস আর নাইন অফ ওয়ান্ডসের এনার্জি। আচ্ছা, আপনার যেরকম মনে হয় যে আপনার পার্সন আপনাকে ঠকিয়েছে, তেমনি আপনার পার্সন হচ্ছে গিয়ে মনে করে থার্ড পার্টি যে রয়েছে সম্পর্কে, সে হয়তো আপনার পার্সনের সঙ্গে কিছু না কিছু চিটিং করেছে, যেটা হয়তো আপনার পার্সনের কাছে হাইড করা ছিল, আর সেটা ধীরে ধীরে ওপেন আপ হবে, ঠিক আছে। ডেভিলের এনার্জি, কোনো কিছু একটা টক্সিক প্যাটার্ন, মেবি হতে পারে অনেক সময় থার্ড পার্টি হয়তো জানে যে আপনার সঙ্গে আপনার পার্সোনাল একটা ফিলিংস রয়েছে, একটা পাস্ট লাইফ কানেকশন রয়েছে, কারণ আপনার এনার্জিতে six of cup, soulmate, past লাইফের কানেকশন এসছে। তো এইগুলো জিনিস হয়তো থার্ড পার্টি অলরেডি জেনে গেছে, যার জন্য হয়তো আপনার পার্সনকে সে আপনার কাছ থেকে হয়তো সরাতে চায়। এটা আমার মানে বলার কথা নয়, কার্ডে যে এনার্জিটা এসেছে, যে এনার্জিটা আমি ফিল করছি সেটা আমাকে তো বলতেই হবে, ডেভিলের এনার্জি। তো হ্যাঁ, এখানে একটা টক্সিক প্যাটার্ন বলুন, যারা বিলিভ করেন দিদি কোনো কিছু কি করা হয়েছে, হলেও হতে পারে, কারণ আপনারা এখানে অনেকজন দেখেন আর সব কিছু এনার্জি, ব্ল্যাক ম্যাজিকও একটা নেগেটিভ ভাইব্রেশন, ওকে? তো হ্যাঁ, হওয়ার এখানে চান্সও রয়েছে। বাট এই যে পার্সনটা যার জন্য আপনি রিডিং দেখছেন, তার সঙ্গে থার্ড পার্টির যদি বলি সম্পর্ক কেমন, হ্যাঁ পাস্টের সম্পর্ক হয়তো ভালো ছিল, আর যাই কিছু হয়ে যাক না কেন আপনার পার্সন না থার্ড পার্টির সঙ্গে সম্পর্কটা গ্রাউন্ড করাতে চায়, মানে উনি কোনোভাবে থার্ড পার্টিকে ছাড়তে চায় না। এটা খারাপ লাগলো যেটা এসছে মানে রিডিংয়ে, সেটা আমাকে বলতেই হবে। বাট কিছু না কিছু উনি মানে ছাড়তে এর জন্যই চায় না, উনি হয়তো ভেবে নিয়েছেন যে থার্ড পার্টির সঙ্গে উনার একটা হিউজ কর্মা, এটা ভালো কর্মা নয়, যেটা আপনার জন্য সিক্স অফ কাপসের এনার্জি এসেছিলো, উনার সাথে এসছে ডেভিলের এনার্জি, টক্সিক প্যাটার্ন, মানে একটা মায়া জালের মধ্যে হয়তো উনি বদ্ধ হয়ে যাচ্ছেন, যেখান থেকে উনি বেরিয়ে আসতে চান। কিন্তু যেটা আমি বললাম হাই প্রিস্টেস, কিছু একটা করা হয়ে থাকতেও পারে আপনাদের সম্পর্কে, মানে থার্ড পার্টি যেন আপনার পার্সনের সঙ্গে সবসময় থাকে, এরকম কিছু একটা করা হয়েছে। কারণ দেখুন দুটোই হচ্ছে গিয়ে হাইলি ইনটিউটিভ মানে এনার্জি, ঠিক আছে, ডেভিল টক্সিক প্যাটার্ন হতে পারে, কালা জাদু হতে পারে, মানে কিছু না কিছু করা হয়েছে। আবার এখানে হাই প্রিস্টেসেরও এনার্জি, ইনটিউশন পাওয়ার, স্পিরিচুয়ালিটি কিছু হয়তো করা হয়েও থাকতে পারে আপনাদের সম্পর্কটাকে যাতে আরও নষ্ট করে থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সন যেন সারা জীবনের জন্য অ্যাটাচমেন্ট থাকতে পারে, কিছু একটা রয়েছে। যাই হোক, তো আপনার পার্সন ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েও কিন্তু উনি বেরিয়ে আসতে পারেন না, কারণ এখানে হিউজ একটা ফিয়ার। উনি মনে করেন যদি উনি থার্ড পার্টিকে ছেড়ে আপনার দিকে আসে তো মেবি এটা হয়তো আপনার জন্য হয়তো কোনো কিছু একটা ক্ষতি হতে পারে, বা আপনার পার্সোনাল হয়তো লাইফে কোনো প্রবলেম হতে পারে, কিছু না কিছু একটা ট্রমা বা মেন্টাল একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে কিন্তু আপনার পার্সন বর্তমানে যাচ্ছে রিগার্ডিং এই থার্ড পার্টি রিলেশনশিপটাকে নিয়ে। আপনার জন্য নয়, বরং আপনারই এনার্জিতে এসছে, হ্যাঁ আপনাকে কষ্ট দিয়ে উনি নিজে এখন অনুতপ্ত ফিল করছে, আর থার্ড পার্টির সঙ্গে যে একটা নেগেটিভিটি এনার্জি উনি ফিল করতে পারছেন, যার জন্য উনি এখন আপনার প্রোফাইলটা হয়তো তাকঝাক করে যে মানে আপনি মানে অন্য কোনো কারোর সঙ্গে ইনভলভমেন্টে চলে যাচ্ছেন না, তো ইভেন আপনি যদি ম্যারিড হন তো এটাও উনি সন্দেহ করে যে আপনি হয়তো আপনার ম্যারেজ পার্সনের সঙ্গে হয়তো খুব ভালো রয়েছেন, মানে মেন্টাল ট্রমা যেরকম আপনারও রয়েছে আপনার পার্সনও রয়েছে, কারণ আপনারা একে অপরকে মিরর করেন। আপনার যেরকম একটা ভয় রয়েছে যে উনি হয়তো থার্ড পার্টির সঙ্গে খুব ভালো রয়েছে ফিজিক্যালি, মানে যা কিছু হওয়ার হয়েছে, এবার তেমনি আপনার পার্সনেরও কিন্তু একটা ভয় রয়েছে যে আপনার লাইফে অন্য কোনো এনার্জি বা ইভেন যদি আপনি ম্যারিড হয়ে থাকেন তো সেই ম্যারিড লাইফটা যেন খুব ভালো হয়ে যাচ্ছে, মানে দুজনেরই একটা ভয় রয়েছে সম্পর্কটা, এবং কেউ কাউকে আপনারা হারাতে চান না, কেউ কাউকে আপনারা শেয়ারও করতে চান না, এরকম একটা ভাইব্রেশন। আচ্ছা, নেক্সট দেখি, তবে থার্ড পার্টির এখানে একটা ব্যাড ইম্প্যাক্ট না আপনার পার্সনের উপরে রয়েছে। আবার দেখুন টেন অফ সোর্স, মেবি এখানে ফিজিক্যাল হেলথেরও একটা ম্যাটার হতে পারে। আপনার যে পার্সন রয়েছে তার হয়তো ফিজিক্যালি একটা কোনো প্রবলেম আসতে পারে, এখন না হলেও মিলিয়ে নেবেন, ইন ফিউচার হয়তো কিছু একটা আসতে পারে আপনার পার্সোনালি, not আপনার বা ওনার বাড়ির বা আপনার বাড়ির, বাট আপনার পার্সোনালির উপরে কিছুটা হবে, কারণ হওয়ারই এখানে চান্স রয়েছে। কারণ এনার্জেটিক্যালি দেখুন হাই প্রিস্টেস, হিডেন, মানে টক্সিক বলবো না, মানে ইনটিউশন পাওয়ারটা যার হাই, মানে এনার্জেটিক্যালি হয়তো কিছু করেছে আপনার পার্সোনাল, আবার ডেভিল হাইলি টক্সিক প্যাটার্ন, আবার প্লাস টেন অফ সোর্স, কিছু একটা এন্ডিং, কারো হেলথের একটা প্রবলেম, প্লাস এখানে নাইন অফ ওয়ান্সের এনার্জি, মানে একটা ভয়ভীত, একটা ট্রমা, মেন্টাল ট্রমা, যাই কিছু হয়ে যাক না কেন আপনার পার্সন না এম্পেরর, মানে কি গ্রাউন্ডিং একটা এনার্জি, ওই এনার্জি থেকে উনি কোনো মতে বেরিয়ে আসতে পারছেন না, ঠিক আছে। উনি চেষ্টা করছেন ধীরে ধীরে স্টেবিলিটি আনার জন্য, কিন্তু এনার্জেটিক্যালি উনি নিজেকে খুব ড্রন ফিল করেন বর্তমানে, ওকে। আচ্ছা, আমি আর একটা কার্ড দেখি সম্পর্কের আউটকামটা আমি এখানে কিছু বলবো না, কারণ থার্ড পার্টি অনেক সময় আপনারা এরকম রিলেশনশিপে থাকেন যে দিদি কোনো দিনই ও থার্ড পার্টিকে সেটা আসতে পারবে না, তাদের একটা ফ্যামিলি অলরেডি বিল্ড আপ হয়ে গেছে। তো আমি আউটকামটা এখানে কিছু বলছি না, আমি বরং একটু wisdom of the oracle deck থেকে একটা এনার্জি তুলে নিই, কারণ এটা ছোটো ডেক হলেও ইনস্ট্যান্ট হচ্ছে গিয়ে আপনাকে মানে আনসারটা বলে দেয় যখন সম্পর্কে আপনাকে কি করা উচিত। থার্ড পার্টি নিয়ে যারা জানতে চেয়েছিলেন আমি করে দিলাম। হ্যাঁ, থার্ড পার্টির সঙ্গে উনি মিটমাট করার চেষ্টা করেন, কিন্তু এনার্জেটিক্যালি খুব ড্রন ফিল করেন, ঠিক আছে। আর সব থেকে মানে আজকের রিডিংয়ে যেটুকু বুঝতে পারলাম, উনি আপনাকে যে কষ্টটা দিয়েছে সেই কষ্টের রিয়েলাইজেশনটা ওনার এখন চলে এসেছে, কারণ নাইন অফ সোর্সের এনার্জি, মানে আজকের রিডিংটা করতেন আমারই খুব মানে এনার্জেটিক্যালি কেমন ফিল হলো, কারণ এখানে হিউজ একটা না নেগেটিভিটির প্যাটার্ন এসছে, যেটা হয়তো আপনার পার্সন চেন আপ করা ফিল করে, মানে যেখান থেকে উনি বেরোতে পারছেন না থার্ড পার্টির কাছ থেকে এনার্জেটিক্যালি। টাইম টু গো, আপনার গাইড ওয়াই, আর একটা টু বি ফেয়ার, ওকে। R bottom of the deck এসছে কো ক্রিয়েট। আপনাকে কার্ড কি বলছে জানেন তো, wisdom of the oracle deck কি আপনাকে অ্যাডভাইস দিচ্ছে, টাইম টু গো। এই যে আপনার একটা মেন্টাল প্রেশার নিয়ে থাকেন দিদি, ও সত্যি কি থার্ড পার্টির সঙ্গে ফিজিক্যালি ইনভলভ, বা ওদের মাঝখানে কিছু কি হচ্ছে, আমি কি করব দিদি, আমার লাইফে কি হবে। দেখুন কার্ড আপনাকে টাইম বলছে time to go, 4 + 5 9, 9 হলো ডিভাইনের কোড। ডিভাইন আপনাকে বলছে আপনি সময়ের সঙ্গে বয়ে চলুন, ঠিক আছে, যা কিছু হচ্ছে সব ইউনিভার্সের হাতে ছেড়ে দিন, এত কিছু ভাববেন না। আর আপনার মনে একটা প্রশ্ন আছে, কেন, হোয়াই, আমার সাথে কেন হয়? 3 + 1 4, 4 একটা ম্যারেজের কমিটমেন্টকে বলে, তো মেবি যে মানুষের জন্য আপনি রিডিং দেখছেন তার সঙ্গে হয়তো আপনার ম্যারেজেরই প্যাচ আপ হওয়ার কথা ছিল, যেটা হয়তো ব্রোক হয়ে গেছে। টু বি ফেয়ার, তো এবার ইউনিভার্স হয়তো আপনাকে আপনার লাইফে যদি আপনার ম্যারেজ পসিবিলিটি হয়, তো ফেয়ার কোনো পার্সন হয়তো আপনার লাইফে এনে দিতে পারে, বা আপনাকে এটা বলছে যে যাই কিছু হয়ে যাক না কেন আপনি নিজের সঙ্গে, নিজের এনার্জির সঙ্গে, নিজের লাইফের সঙ্গে, নিজের সেলফ এস্টিমের সঙ্গে, ইভেন যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে তার সঙ্গেও আপনি ফেয়ার থাকুন, ঠিক আছে। কারণ আপনি সৎ পথে চললে এন্ড অফ the day কিন্তু আপনারই কিন্তু জয়টা হবে। আর এখানে কো ক্রিয়েট হচ্ছে, আর বটম অফ the deck এসছে A change in the wind. তো আমার মনে হয় এই চেঞ্জটা হয়তো আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস থেকে হয়তো আপনি কিছু চেঞ্জ হয়তো দেখলেও দেখতে পারেন, কারণ এখানে কো ক্রিয়েট নতুন করে হয়তো আপনাকে নিজের লাইফটা যেটা ধ্বংস হয়ে গেছে ছেড়ে দিন, নিজের লাইফে আপনাকে ফরওয়ার্ড মুভমেন্ট করতে বলেছে। আর এখানে না চিতার ছবি রয়েছে আর একটা আউল, আউল হলো উইজডম। তো আপনার মধ্যে এনাফ উইজডম রয়েছে, এনাফ পাওয়ার রয়েছে। আর লেপার্ড হচ্ছে গিয়ে আপনার পাওয়ারফুল, মানে নিজেকে কখনো দুর্বল ভাববেন না। এটাই আপনাকে বলা হয়েছে যে আপনার মধ্যে এনাফ উইজডম জ্ঞান রয়েছে, এনাফ হচ্ছে কি পাওয়ার রয়েছে, আপনি সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করুন। আর কার্ড বলছে টু বি ফেয়ার, হ্যাঁ আপনি যখনই এইসব এগুলোকে let go করে দিয়ে নিজেকে হিল করে সামনের দিকে এগিয়ে যাবেন, তখনই দেখবেন ইউনিভার্স যেটা আপনার জন্য প্রযোজ্য, টু বি ফেয়ার, তখন ফেয়ারলি হয়তো আপনার সঙ্গে উনি কিছু চেঞ্জ হয়তো আপনার লাইফে নিয়ে আসবে, কারণ এখানে চেঞ্জ ইন the wind. আর আমার মনে হলো এই মার্চ মাস থেকে হয়তো আপনি বুঝতে পারবেন যে আপনার লাইফে ভালো কিছু 2025 হয়তো আপনার জন্য রেখেছে, সেই ফিলিংসটা হয়তো আপনি বুঝতে পারবেন। ওকে, চলুন বন্ধুরা, আজকে আমার থার্ড পার্টি রিডিং ছিল। দেখুন থার্ড পার্টির সঙ্গে ওনার যা কিছু হচ্ছে হোক, কার্ড আপনাকে অ্যাডভাইস দিচ্ছে আপনি সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করুন, মানে উইদাউট পার্সনকে ছাড়া নিজের দিকে যখন আপনি যখনই ফোকাস করবেন তখন দেখবেন ওই পার্সনটা তখন আপনার কাছে এসে সারেন্ডার করবে। এটাই হলো ল অফ অ্যাট্রাকশনের নিয়ম। কারণ আপনি যদি 24টা ঘন্টা একটা মানুষকে নিয়ে ভাবুন, তাহলে কী হয়, এনার্জেটিক্যালি আপনি ড্রন ফিল করছেন, আপনি ওর দিকে বেশি এনার্জি দিচ্ছেন, তাহলে আপনাকে কী করতে হবে, ওই মানুষটার কাছ থেকে এনার্জিটা আপনাকে নিতে হবে। কীভাবে নেবেন যারা এখনও জানেন না, হো ও পোনো পোনো প্রেয়ার করবেন। This is the first line of healing process, ঠিক আছে? I am sorry, please forgive me, thank you, I love you. হাত জোর করে বা আপনার চেস্টে হাত রেখে আপনি প্রেয়ারটা করবেন, দেখবেন যা কিছু আপনার প্রবলেম হচ্ছে সঙ্গে সঙ্গে না হলেও যখনই আপনি প্রেয়ারটা করবেন তখনই দেখবেন কোনো একটা মেন্টাল পিস আপনি পাচ্ছেন, ঠিক আছে? দেন আপনি ওটাকে কন্টিনিউ করবেন, উইদিন 90 ডেজের মধ্যে আপনার মধ্যে একটা চেঞ্জেস আসতে বাধ্য, ঠিক আছে? এই প্রেয়ারটা ডেইলি করবেন। যারা নতুন এসছেন, যারা জানেন না, প্লে লিস্টে যাবেন, হো ও পোনো পোনো প্রেয়ার আমার ধরে ধরে দেওয়া রয়েছে, উঠাবেন আর চ্যান্টিং করবেন। আর যদি পার্সনকে নিয়ে করতে চান তো ডিয়ার সেই পার্সনের নামটা নিয়ে তারপর ওই 4টে লাইন চ্যান্টিং করবেন, করুন। নেগেটিভিটিগুলো রিজলভ হলেই আপনাদের ইউনিয়নটা পসিবল রয়েছে। বাট ততক্ষণ পর্যন্ত যে টাইম ফ্রেমটা আমি দিলাম, মার্চের পর থেকে হয়তো আপনি বা মার্চ থেকে হয়তো আপনি দেখবেন যে আপনার আকাশে বাতাসে কিছু একটা চেঞ্জেস আসছে, ঠিক আছে? এনার্জেটিক্যালি আপনার ভাইব্রেশনটা অনেকটাই হাই হবে। ওকে বন্ধুরা, তো থার্ড পার্টি রিডিং ডান। আর লাইভে হচ্ছে গিয়ে আমি দেখছি কবে আসতে পারি, কারণ আমার একটু হেলথের ইস্যু চলছে, তো একটু ঠিকঠাক হয়ে গেলে লাইভে আসবো। আর সবাই খুব ভালো থাকবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, বা মেসেজ করবেন, তাহলে আনসারটা পেয়ে যাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. আর খুব ভালো থাকবেন, কোনো টেনশন নেবেন না।